ব্যবসা যে কত প্রকার ও কি, আমি তো শুনে অবাক। আসসালামু আলাইকুম, আমি এখন দাঁড়িয়ে আছি ইতালি ভেনিস শহরে। তো এটি একটা বাংকার। বাংকার অবশ্যই আপনারা চিনেন, যে বাহিরে যে খোলামেলায় দোকানপাটগুলা ভয়, এ মানে বাংলাদেশের ফুটপাতের মতো আর কি। তো ইতালি ভেনিস শহরে এটি অ্যাভেলেবেল, প্রচুর পরিমাণে এরকম বাংকার রয়েছে। তো ব্যবসা কত প্রকার ও কি কি বলার কারণ হইল যে এরকম বাংকারগুলাতে একজন বাঙালি ভাই খাবার দিত আর কি, যে মানে দুপুরবেলা নাস্তা। তো ইতালি ভেনিস শহরে দুপুরবেলা একজন লোক নাস্তা খাইতে গেলে প্রায় দশ ইউরো খাইলেও পেট ভরে না। তখন বাঙালি ভাইটি বিজনেস শুরু করলো এভাবে যে পাঁচটা দশটা দোকানের মধ্যে পাঁচটা দশটা নাস্তা দিত, একটা নাস্তা প্রতি পাঁচ টাকা করে। তখন দেখা গেল সে এই পাঁচজন দশজন করে দিতে দিতে বর্তমানে তার কাস্টমার দাঁড়াইছে ছয়শো, ছয়শো কাস্টমার। এখন চিন্তা করুন, ছয়শো কাস্টমারের কাছে যদি পাঁচ টাকা করে খাবার দেয় কত ইউরো আসে। তো আমি ধরে নিলাম যে ওনার লাভ যদি এক টাকা করে হয় একটা খাবার প্রতি, তাহলে প্রতি দৈনিক ছয়শো। আর যদি ধরে নেই যে অর্ধ অর্ধ পয়সা মানে আটানা করে যদি লাভ হয়, তাহলে তার লাভ হচ্ছে প্রতি দৈনিক তিনশো ইউরো। তো তিনশো ইউরো যদি লাভ হয় প্রতি দৈনিক, তো মাসে কত আসে? তো এখন তার দোকানে দুইজন কর্মচারী। আমরা যারা ব্যবসা করতে ভয় পাই বা ব্যবসা করতে পুঁজি লাগে বলে আমরা একটা দুর্বল দিক বলি, মূলত ব্যবসা করতে কোনো পুঁজির প্রয়োজন হয় না। ব্যবসা করতে প্রয়োজন হয় আপনার ইচ্ছা শক্তি ও সময়। ব্যবসা আপনাকে কোটিপতি বানাবে। আর চাকরি আপনি অন্যজনের কাজ করতেছেন, ওই কাজ আপনাকে খেয়ে পরে বাঁচার মতো একটা ব্যবস্থা করে দেবে। এটি একটি টুপির দোকান, এখানে কিন্তু বেশি পুঁজি লাগেনি। হ্যাঁ, অতিরিক্ত হলে এক হাজার ইউরোর টুপি আছে বা চশমা আছে, অন্য মালামাল আছে। তো ওই ব্যবসাটা যদি আপনি করেন, এই এক হাজার ইউরোর পুঁজি থেকেই কিন্তু আপনার প্রতি দৈনিক একশো দেড়শো ইউরো আপনার ইনকাম আসা সম্ভব, যদি এটার পিছনে আপনি শ্রম দেন। তো এরকম একটি দোকান খুলতে আপনার এই দেশের বৈধ ডকুমেন্ট প্রয়োজন। হুম, আর এখানে এর কমিউনির একটি আপনার লাইসেন্স প্রয়োজন হয়। লাইসেন্সটা নিতে একটু টাফ হয় আর কি ভেনিসের ভিতরে, আর বিভিন্ন জায়গায় অন্য অন্য শহরে এত টাফ না।